শেখ হাসিনায় বাংলাদেশের উন্নয়নের ঝর্ণা, সে হলো গোপালগঞ্জের বঙ্গবন্ধুর কন্যা। এই বঙ্গবন্ধুর কন্যার পুত্র সজীব ওয়াজেদ জয়, আগামীতে রাজনীতি যেন তারই কথায় হয়। এতিম হলো শেখ হাসিনা, এতিম শেখ রেহানা, আল্লাহ ছাড়া তাদেরকে কেউ তো দেখে না। বঙ্গবন্ধু তোমার মেয়েকে তুমি দিয়েছিলে যেমন শিক্ষা, সে অক্ষরে অক্ষরে করছে পালন, হয়নি সে ব্যর্থতা। এ বাংলাদেশের সব নদীর চেয়ে পদ্মা নদীর চেতা, বঙ্গবন্ধু ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের পুরানো নেতা। বঙ্গবন্ধু আমাদের সকলেরই প্রিয়, মন থেকে তার জন্য সবাই দোয়া করে দিও। শেখ হাসিনায় কথা বলে সবই বেটার আসল, তুমি ছেড়ো না সজীব ওয়াজেদ জয় কখনো তোমার মায়েরই আঁচল। আমায় কেউ ডাক দিলে শুনতে পায় কান, সজীব ওয়াজেদ জয় হলো শেখ হাসিনার প্রাণ। বৃষ্টি আসলে মাথার উপর ধরি আমি ছাতি, সজীব ওয়াজেদ জয় হলো এ বঙ্গবন্ধুর নাতি। ইংরেজিতে মধুকে বলা হয় হানি, এ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু আমরা সবাই জানি। সোনার বাংলাদেশ বিশ্বের কাছে পরিচিত, লাল সবুজের পতাকায়। ওগো বঙ্গবন্ধু, মনের কল্পনাতে তোমায় দেখা যায়, একটি গাছে দেখা যায় আছে কতটি ডাল। ওগো বঙ্গবন্ধু, তোমার মেয়ে শেখ হাসিনা ধরেছে তোমার রাজনীতির হাল। ফল খেয়ে কখনো পানি খেতে নাই, নির্বাচনের দিন আমরা সবাই নৌকা মার্কায় ভোট দিতে যাই। মাটি থেকে হয় গাছ, গাছ থেকে হয় ফল, শেখ হাসিনায় হলো আওয়ামী লীগের একটি শক্তিবল। শেখ হাসিনায় বাংলাদেশের উন্নয়নের ঝর্ণা, সে হলো গোপালগঞ্জের বঙ্গবন্ধুর কন্যা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, এই সবগুলো কবিতা আমার মন থেকে বানানো, আমি লেখাপড়া জানি না, আমার এই মনে আরো অনেক কবিতা আছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার সাথে কথা বলতে চাইলে আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, ফোন করতে পারবেন। আমার mobile number zero one nine six four zero two four nine six one. আমার নাম জসিম গাজী, আমার দেশের বাড়ি শরীয়তপুর।
আপনি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার নাম জসিম গাজী। আমার কবিতা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে মোবাইল নাম্বার দিয়েছি, এই নাম্বারে ফোন করবে। প্রিয় দেশবাসী, এই কবিতাটি আমার মন থেকে বানানো কবিতা। সবাই আপনার বন্ধুদের সাথে লাইভ শেয়ারিং করবেন, সবাই লাইক দিবেন, আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আপনার মূল্যবান সময় এইচ এন টিভি এন্টারটেনমেন্টে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাদের টিভি চ্যানেলকে ধন্যবাদ আমার মন থেকে।
দর্শক শ্রোতা, এই কবিতাটি যদি আপনাদের কাছে একটু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি এন্টারটেনমেন্ট এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকে মতো বিদায় নিলাম, আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।